আসসালামু আলাইকুম, আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন আর একটা ঘরের রিভিউ নিয়ে আসলাম। লোহার এঙ্গেল দিয়া এবং সিমেন্টের পালা দিয়া একটা মহিষের জন্য সেট করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, এই ঘরটি অবস্থিত হলো নরসিংদী জেলা, রায়পুরা উপজেলা, মৌলভীবাজার। তো দর্শক বন্ধুরা, আমি আবার বলছি, এই ঘরটির অবস্থান হলো নরসিংদী জেলা, রায়পুরা উপজেলা, মৌলভীবাজার, প্রবাসী আবুল কালাম ভাইয়ের ঘর। আবুল কালাম ভাই দীর্ঘদিন প্রবাসী ছিলেন, উনি দেশে দেশে আইসা মহিষের জন্য একটা খামার করছে, উনি মহিষ পালেন। তো উনি আগে মহিষ পালতো ঘর ভাড়া নিয়ে এবং এখন নিজে ঘর করে মহিষ পালবেন। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই ঘরে সম্পূর্ণ কত টাকা খরচ হয়েছে লোহার অ্যাঙ্গেলে এবং টিনে এবং সর্বমোট কত টাকা খরচ হয়েছে বিস্তারিত এই ভিডিওতে জানাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ঘরটি লম্বায় হচ্ছে 50 ফিট এবং পাশে হলো 2.5 ফিট। তো এই ঘরে আমরা যেই অ্যাঙ্গেলগুলো ব্যবহার করছি, অ্যাঙ্গেল ব্যবহার করছি BSRM 1.5 ইঞ্চি 4 মিলি মানের অ্যাঙ্গেল এবং BSRM 1.5 ইঞ্চি 3 মিলি মানের অ্যাঙ্গেল। তো আমাদের এই ঘরে সর্বমোট অ্যাঙ্গেল আমরা ব্যবহার করছি 720 কেজি, 1.5 ইঞ্চি 4 মিলি এবং 1.5 ইঞ্চি 3 মিলি অ্যাঙ্গেল সর্বমোট ব্যবহার করছি 720 কেজি। তো আমাদের অ্যাঙ্গেল কেজি পড়ছে 92 টাকা কেজি। আমাদের অ্যাঙ্গেলের দাম পড়ছে 66,240 টাকা। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ঘরে অ্যাঙ্গেলের যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করছি, অ্যাঙ্গেলের দাম পড়ছে 66,240 টাকা। এবং এই 50 ফিট ঘরে সর্বমোট এক এক সাইডে 7টা করে ফিলার ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে ফিলার ব্যবহার করা হয়েছে দুই সাইডে দুইটা, দুই সাইডে দুইটা, এক সাইডে দুইটা করে, মানে মাঝখানে 4টা ফিলার ব্যবহার করা হয়েছে এবং দুই সাইডে এক সাইডে ফিলার ব্যবহার করা হয়েছে 7টা করে। এবং আমরা 7টা টাচের ফ্রেম ব্যবহার করছি, ত্রিভুজের মতো যে ফ্রেমটা, এটা আমরা 7টা ব্যবহার করছি। এবং যে অ্যাঙ্গেলে টিন বসবে, আমাদের এই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে সর্বমোট এক এক সাইডে 6টা করে আমরা অ্যাঙ্গেল ব্যবহার করছি। এবং আমরা এই ঘরে প্রোফাইল টিন ব্যবহার করছি। আপনারা দেখতেছেন আমাদের প্রোফাইল টিন লাগানো হচ্ছে। প্রোফাইল টিন ব্যবহার করছি আমরা কেওয়াই ব্র্যান্ডের 50 mm টিন এবং আমরা টিনের নিচে ব্যবহার করছি ফোম ব্যবহার করছি, মোটা মানের ফোম ব্যবহার করছি। তো আমরা এই ঘরে যেই ফোম ব্যবহার করছি, ফোম ব্যবহার করছি 6 মিলি ফোম এই ঘরে আমরা, এবং টুয়া ব্যবহার করছি, একই টুয়া একই টিন ব্যবহার করছি, 50 mm থিকনেসের টিন ব্যবহার করছি এবং পুরা ঘর ফোম ব্যবহার করছি যাতে করে মহিষের শরীরে তাপমাত্রা কম লাগে। এবং ঘরটা তো আপনারা দেখতেছেন যে ধান ক্ষেতের চারিদিকে ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝখানে ঘরটা, এই কারণে যাতে সবসময় ঠান্ডা থাকে এই কারণে ফোম ব্যবহার করছে, ফোম ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতেছেন ভিতর দিয়া আমি দেখাইতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। 6 মিলি ফোম ব্যবহার করছি এবং এই ঘরে সর্বমোট অ্যাঙ্গেল এবং টিনে স্ক্রুবে সর্বমোট খরচ হয়েছে 1,86,240 টাকা। শুধুমাত্র টিনে ফোমে স্ক্রুবে খরচ হয়েছে 1,20,000 টাকা এবং অ্যাঙ্গেল সহ টিন সহ সর্বমোট মালামালে, চালের মালামালে খরচ হয়েছে 1,86,240 টাকা। তো আপনারা যারা যারা এরকম ধরনের ঘর তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলা করে থাকি। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানাটা হলো গাজীপুর শ্রীপুর উপজেলা, কেওয়া বাজার, মাওনা চৌরাস্তা। তো আমি আবারও বলছি, আমাদের ঠিকানাটা হলো গাজীপুর শ্রীপুর উপজেলা। আসসালাম।